সাময়িক যুদ্ধ বিরতিকে ইংলিশে আর্মিস্টিস বলা যেতে পারে। এটি একটি noun. Spelling A R M I S T I C E, armistice. হৈচৈপূর্ণকে ইংলিশে Uproarious বলা যেতে পারে। এটি একটি adjective. Spelling U P R O A R I O U S, uproarious. বাতিল করাকে ইংলিশে Quash বলা যেতে পারে। এটি একটি verb. Spelling Q U A S H, quash. পুঞ্জীভূত করা বা হওয়াকে ইংলিশে Heap up বলা যেতে পারে। এটি একটি verb. Spelling H E A P, heap up, U P. এবং ভেজাল মেশানোকে ইংলিশে Defile বলা যেতে পারে। এটি একটি verb. Spelling D E F I L E, defile.